আসসালামু আলাইকুম, Animal Health Care KB YouTube চ্যানেলের পক্ষ থেকে দেশে এবং দেশের বাইরে আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি গত 15 দিন আগে ওএফ ভেট আমি ওই বোলিং গান দিয়ে গাভীকে খাওয়াইছি। ওই এই গাভীটা কয়টা বাচ্চা দিছে কাকা?
প্রথম পয়সা বাচ্চা একটাই।
আচ্ছা, তার মানে একটি বাচ্চা দেওয়ার পরে 4 মাস পর্যন্ত, 5 মাস ভিতরে হিটে আসেনি। হিটে না আসার কারণে আমরা সেই একমি কোম্পানি যে ইনপুট করে পোল্যান্ড থেকে ওএফ ভেট বোলিং গানের মাধ্যমে আমরা সুন্দরভাবে এই গাভীকে আমরা স্টমাকে প্রয়োগ করেছি, খাওয়াইছি। ওষুধটি ব্যবহার করার পরে ইনশাল্লাহ গতকালকে হিটে আসছে। আজকে সকালে বীজ দিচ্ছেন কখন?
এক ঘন্টা হলো।
তার মানে 1 ঘন্টা আগে এই গাভীকে বীজ দেওয়া হয়েছে ইনশাল্লাহ। তার মানে আমি রিসেন্টলি 5টি গাভীকে ওএফ ভেট প্রয়োগ করেছি। এই 5টি গাভীর ভিতরে অলরেডি 4টি হিটে চলে আসছে। আজকে এটি সর্বশেষ এই 4টির একটি, এর আগে 3টেই হিটে আসছে, ওটি কনসেপ্ট করা হয়েছে। আজকে এই গাভীকে এআই করা হলো, মানে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করা হচ্ছে। তো দেখা যাক ইনশাল্লাহ এই গাভীটি কনসেপ্ট করলে খামারের উপকার, খামারে একটি বাচ্চা পাবে, দুধ পাবে। আরেকটি বিশেষ কথা আমি আগেও বলেছি, ওএফ বেট এটি হচ্ছে যে সমস্ত গাভী একটা বাচ্চা দিয়েছে সেই ধরনের গাভীকে দিতে হবে। বাচ্চা দেয়নি এমন গাভীকে ওএফ বেট প্রয়োগ করা যাবে না, কারণ বাচ্চা দেয়নি এই গাভীগুলোর ন্যাচারালি হিটে আসার সময় থাকে। আর হিটে না আসার অনেকগুলো কারণ আমি এর আগে ভিডিওতে বলেছি, সেলিনিয়াম, এ, ডি, ই বিভিন্ন উপাদানের অভাবে, বিভিন্ন মিনারেলসের ঘাটতির কারণে বা অনেকগুলো কারণে হিটে আসে না। আবার কনসিভ করে না অনেকগুলো কারণে, সেটি ইনফার্টিলিটির ব্যাপার রয়েছে, ওভারিতে সিস্ট হয়, পায়োমেট্রা হয়, বিভিন্ন কারণে গর্ভ রাখে না বা কনসেপ্ট করে না। তো এই গাভীটি পায়োমেট্রা বা ওই ধরনের কোনো রোগ নেই, সুস্থ একটি গাভী। কিন্তু বাচ্চা 4 মাস দেওয়ার পরে, অতিবাহিত হওয়ার পরে আমরা হিটে আসার জন্য সেই ওএফ বেড বোলাসটি প্রয়োগ করেছি। ইনশাআল্লাহ গতকালকে হিটে আসছে, আজকে বীজ দেওয়া হয়েছে। তো এইভাবে পার্সেন্টেজ ভালো। অনেকেই কমেন্ট করে থাকেন যে একটু ফিডব্যাকটা দেখাবেন বা কেমন, মানে পরবর্তী রিভিউ দেখানোর জন্য আমি সেই ভাইদের জন্য এই গাভীকে দেখালাম। তো এটি নিশ্চিত যেমন দামি বোলাস, ইনশাল্লাহ কাজও হয়, তবে 10% মিস হতেই পারে, 100% যে হবে বিষয়টা এমন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।